এই বন্ধু শোন, কাশেম চাচার দোকানের চাগুলো এত যে ভালো লাগে, মন চায় তার কেটলি সকার খেয়ে ফেলি। যেমন দুধ দেয় তেমন চিনিও বাড়িয়ে দেয়, আবার চাও বাড়িয়ে দেয়। তোর তো কীরকম লাগে? আমার কাছে তো অনেক ভালোই লাগে তার চাগুলো।
আচ্ছা, আমরা চা খাওয়ার পর ওইখানে একটা দোকান আছে, মিষ্টির দোকান, আমরা মিষ্টি খেতে যাবো কেন?
ওই মামা, আপনাদের কি চা দিব? চায়ের সাথে আর কি দিব বলেন? না না মামা, আপনার দোকানে শুধু চাই খেতে আসছি, আর কিছু খাবো না।
এই যে দাদু, আমাদেরকে মিষ্টি দেন, দুটো দুটো করে চারটে।
তুই মিষ্টি খা ভাই, আমি খাবো না।
মানে? আর ভাই, আমি তো তোকে মিষ্টি খাওয়ার জন্য আনিছি এখানে।
তুই দেখোস না ওনার জামা কাপড় ময়লা, আমি খাবো না।
আরে ভাই, তো কি হয়েছে, উনি তো ওনার ব্যবসার জন্য বসতে, তাই না? তুই বললে কি আর হবে, খাইস না তুই যা।
হ্যাঁ আমি খাবো না, তুই এ খা, আমি গেলাম এখান থেকে। থাক তুই এখানে বসে বসে খা।
আর ভাই দাঁড়া, আমি মজা করছি তোর সাথে, খেয়ে যা, এরকম করস কেন? থাক না ভাই।
সে কোন সময় থেকে দাঁড়িয়ে আছি, তানিশা এখনো এলো না, কেমনটা লাগে বুঝি না। তানিশা কি করো সারাদিন? কালকে একবার তোমাদের বাড়ির পিছনে এসে দাঁড়িয়েছিলাম, তুমি আসলে না, কেমন খারাপ লাগলো আমার কাছে বলো। মন চায় আপনাকে মেরে ফেলি। সারাদিন আমি কাজ করি, আমি কি বসে থাকি আপনার মতো? না, আমার ভুল হয়েছে, এভাবে কাউকে অপমান করাটা আমার ঠিক হয়নি। খাওয়া নিয়ে আরো অপমান করলাম। আমি একটা মিষ্টি খেয়ে আসার দরকার ছিল, ভুলটা তো আমারই হয়েছে, ওনার তো কোনো দোষ নেই। আরে এটা তো সাইমনের বোন, কোন ছেলের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে? সাইমনকে তো ব্যাপারটা বলতেই হয়।